আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য রিবায়াতের খুব চমৎকার একটা ডিজাইন নিয়ে আসি। একটা ডিজাইন কিন্তু তিনটে করে কালার থাকছে। দেখেন আপনারা, ফার্স্টে যে কালারটা দিয়ে খুলবো খুবই চমৎকার একটা গোলাপি মেজেন্টা বলতে পারেন, একেবারে প্রিমিয়াম কালেকশন পাচ্ছেন কিন্তু। এই যে দেখুন, খুবই চমৎকার একটা কালার দিয়ে স্টার্ট করলাম। একটা ডিজাইন তিনটে করে কালার পাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার নেকের কাজটা খুব সুন্দরভাবে দেখেন আপনারা, হেভি ভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, খুব সুন্দরভাবে সিকোয়েন্স ম্যাচিং করে গোল্ডেন দিকে করা আছে, খুবই চমৎকার কম্বিনেশন। আর প্রিন্ট দেখতে পাচ্ছেন ফুল বডি কিন্তু প্রিন্টের মধ্যে আছে, একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিপসের কাপড়, ফুল স্লিপ করতে পারবে, ঠিক আছে। খুবই চমৎকার। আর riwayat একটা প্রিমিয়াম কালেকশন দিব আপনাদেরকে। এই যে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটন ফেব্রিকের মধ্যে পাবেন, আরামদায়ক ফেব্রিক, গরমের জন্য বেস্ট কালেকশন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ পেয়ে যাবেন আপনারা। দেখেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুব সুন্দরভাবে দুই সাইডে একটা কাটার স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এই যে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন, আমি ভিডিওতে কিন্তু পাইকারি প্রাইসটা অবগত করব, আপনারা সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ঠিক আছে। আমি পাইকারি প্রাইসটা বলে দিব, ঠিক আছে। যারা ব্যবসার জন্য নেবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালার, খুবই সুন্দর। এই যে এটা নেকে কিন্তু খুব সুন্দরভাবে নেক থেকে দামার পর্যন্ত একটা কাজ চলে আসে হেভি ভাবে। আর এটা কিন্তু সেলফ প্রিন্টের মধ্যে করা আছে খুব সুন্দরভাবে কিন্তু, হ্যাঁ। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। আর স্লিপের কাপড় দেখেন ফুল স্লিপ করা যাবে, হ্যাঁ, খুবই চমৎকার একটা কম্বিনেশন থাকছে আপনার। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, ঠিক আছে। ঢাকা হোক আর ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ইনশাল্লাহ। তো এখন দেখাবো এই কালারটা আপনাদেরকে, মেরুন টাইপের একটা কালার ছিল এটা, খুবই চমৎকার। এই যে দেখুন, একটি ডিজাইনের তিনটে করে কালার পাবেন আপনারা, সুপার ডুপার একটা কালার কিন্তু। এই যে দেখুন, খুবই চমৎকার একটা কালার চার্ট। এটা হচ্ছে মেরুন চার্টের মধ্যে, দেখেন আপনারা, খুবই চমৎকার। নেকটা দেখতে পাচ্ছেন, নেক থেকে দামান পর্যন্ত হেভি ওয়ার্ক আছে আপনারা। এই যে দেখুন, সুপার একটা কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে স্লিপসের কাপড়। আর আমি দেরি না করে পাইকারি প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। পাইকারি প্রাইস থাকছে এগারোশো টাকা। পাইকারি প্রাইস থাকছে এগারোশো টাকা। যারা ব্যবসার জন্য নেবেন, যারা অনলাইনে সেল করে থাকেন, পাইকারি প্রাইস থাকছে এগারোশো টাকা। আপনার ভিডিওটা ফলো করবেন, আমরা কোন ভিডিওতে কোন প্রাইসটা কিভাবে মেনশন করি, ঠিক আছে। পাইকারি প্রাইস থাকছে এগারোশো টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে এগারোশো টাকা। এই যে দেখুন, খুবই চমৎকার একটা দুপাট্টা থাকছে, দুই সাইডে কিন্তু এরকম একটা হেভি কাজ পেয়ে যাবেন। পাইকারি প্রাইস থাকছে এগারোশো টাকা। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে একের ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।